গরিব মানুষ নেই, সব হলো বড় লোক। গরিব মানুষ দেখায় দিক দিন এসে সরকার এসে সব খাদের বাড়ি ঘর তো, যারা গরিব মানুষ তাদের জন্য কাঠ নেই।
ও কাঠ
আমি আধা ঘন্টা সিরিয়ালে আছি।
এ তো এ তো আধা আমাদের কাউন্সিলে আজকে সমস্ত জায়গাতে খাদ্য শেষ।
দিছে আধা ঘন্টা আগে।
চার দোকানে এসেও সিরিয়াল চা পাচ্ছি না। দুই নম্বর ইউনিয়ন পরিষদ ঝিকরগাছা যশোর, আমাদের ডহরমাগুড়া।
আমি আছি, তাই এইটা থাকবে।
আসলে এখানে কি দিচ্ছে বিষয়টা, অনেক লোক, যে এত পরিমাণ লোকের ভিড় জমেছে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ ম্যাক্সিমাম বেশিরভাগ এখানে আছে মহিলা মানুষ বেশি আছে, পুরুষ মানুষের কোনো এ পাচ্ছি না।
আমি বললাম যে আমি বলছি যে আপনি জামাতের সাথে একটু যোগাযোগ করেন, ওদের অনেক অনলাইন করা আছে, তাহলে ওরা দিয়ে দিবেন।
তো আমি প্রিয় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো।
এই
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বলছি কি এত লোকজন, এত জনসংখ্যা, কি আপনি কি করছেন কি এখানে?
না, এখানে আসছিলাম হলো ওই তিরিশ কেজি চালের কাঠের জন্য আবেদন করা হয়েছিল, সেটার ব্যাপারে কৃষি ইউনো অফিসার আইসে, তা সব প্রত্যেকের জিজ্ঞেস করা হচ্ছে এখন।
ও মাঝে ও এখানে ইউনো অফিসার আইছে ভিতরে?
জি জি, এখানে অফিসার আইসে, এখন কাঠ দেবে হলো একশো সাতাত্তরটা আর লোক ডেকেছে নয়শো।
ও হ্যাঁ
এখন তো জিজ্ঞেস করা হচ্ছে এই যে এতগুলা লোক দুপুরবেলা আইছে, কি যে হয়রানি, এখন এই হয়রানির জন্য প্রচুর কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সবাই তো পাবে না।
তা এখানে তো দেখছি হাজার হাজার লোক, হাজার হাজার লোকে কি কাঠ পাবে?
না না, এখানে
তাহলে হয়রানি করার কোনো যুক্তি নেই তো,
এখানে অনেক ভুল আছে।
ভুল আছে।
হুম, চেয়ারম্যান, সচিব, ইউনো অফিসার এরা অনেক এগুলো ডেকে হয়রানি করা আছে।
আসলে জনগণকে হয়রানি করা আমার মনে হয় ঠিক না, আপনার কি মনে হয়?
এটা আমার পক্ষে সঠিক না।
সঠিক না? এই যে এত লোক এনে একটা লোকের তো কাজ হতে দেখছি না আমি।
না,
এখানে তো সবাই যার সেই কাগজ হাতে নিয়ে সবাই দাঁড়ায় রয়েছে, কেউ গল্প করছে, কেউ চার দোকানে, কিন্তু বিষয়টা হচ্ছে ভিতরে কাজ করছে কিনা, ভিতরে কি যাওয়া যাবে একটু?
ভিতরে গেলেও দেখতে পারবেন না, ওর ওয়ার্ড বাই ওয়ার্ড ডাকছে।
ও
হাওয়ায় এক এক নম্বর, তিন নম্বর, চার নম্বর হয়েছে, রাতে বারোটা বাজতে পারে।
ন নম্বর হয় না, কটা বাজবে নি?
আপনার কি অবস্থা?
ভালো দাঁড়া,
আপনি কি কোনো কিছু পাইছেন?
এরিয়া কাঠ পাইছি নি?
না, আপনারা বলছে, আপনি বলেন।
এতারে না, এখনো কাঠ পাই না।
ও আপনি কার্ড পাননি?
না, পরে।
আপনি কি কার্ডের জন্য আসছিলেন?
হ্যাঁ, কাঠের জন্য আসছিলাম।
কোনো সমাধান পাননি?
না, সমাধান হবে।
তা কি আপনার কি সমাধানের জন্য ভিতরে যাননি?
না না, এখনো যায়নি, পরে।
পরে যাবেন না, আপনার চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ, চান্স আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এত পরিমাণ যে জনগণ, এত হয়রানি কেন হবে, এটাও তো বিষয় যে এটা দুই নম্বর মাগুরাই ইউনিয়ন। মানে আমি এখানে আসলাম, মানে এটা এটা কি সকাল থেকে ভাই?
হ্যাঁ, তিনটে থেকে শুরু হয়ে গেছে।
এটা তিনটাতে শুরু হয়েছে।
ও তিনটে থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
তো তিনটে থেকে শুরু হয়েছে, এটা শেষ হবে কখন এটা বলতে পারছি?
আটটা বাজতে পারে সমাধান।
ও না, আটটা পর্যন্ত অফিসার অফিসার আটটা পর্যন্ত থাকবে না।
আটটা এখন তো যে এখন সিরিয়াল সাড়ে ছটা সাতটার ভিতরে।
তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে মানুষ যাতে হয়রানি না হয় সেরকম সচেতনমূলক কাজই করতে হবে, তাই তো?
তো আসলে যদি ঘটনা সত্য হয় যে কার্ড দেবে একশো সাতাত্তর আর জনগণ যদি ডাকে এক হাজার, তাহলে তো আসলে অনেক হয়রানি।
হ্যাঁ, সাত নম্বর, সাত নম্বর অমৃত বাজার।
তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে সব কিছু সিস্টেম ভালো রাখাই উচিত, যেহেতু এত মানুষ হয়রানি করার কোনো যুক্তি হয় না। মানুষের তো অনেক কষ্ট, তাই না? কাজ কাম বন্ধ করে এই যে আসে, তারা সঠিক কিছু পায় না।
ভিডিও আমাকে একটু নেওয়া দিন, আমরা কিছু কই।
কি আসছে, কি আসছে?
নতুন আপডেট এগুলো আসছে আজকে থেকে নতুন শুরু হয়েছে, কারণ আনা দিন দেয় সকালবেলা থেকে আজকে দুপুরের থেকে।
হ্যাঁ, কি দিচ্ছে কি?
এই যে ভিতরে যা দেয় সরকারি মাল ত্রাণ।
ও ভাই, ভাই কয় মিনিট পরে সিরিয়াল দেবেন আমার বলেন?
ওই দশ পনেরো বিশ মিনিট পরে।
দেখেন যে বড় সিরিয়ালের এত আজকে চাপ যে সে বানাই পাচ্ছে না। তো এই পাশে আপনি কতক্ষণ ধরে সিরিয়ালে আছেন?
আমি আধা ঘন্টা সিরিয়ালে আছি, এখন পাইছি এক কান।
এখনো পাননি? ও একখান একখান পাইছেন।
হ্যাঁ।
আপনি কতক্ষণ ধরে সিরিয়াল?
আমি একখান পাইছি ওই আধা ঘন্টা।
সর্বনাশ, এই যে লোকের ভিড়ের মাঝে এই যে বড়া খাতি গেলি আজকের, যেই বড়া নাকি ঠান্ডা হয়ে যায়, ভাই আসেন আসেন, আর সেই বড়া এইখান থেকে তুলে তুলে খাচ্ছে, আবার ঠান্ডা হয় না, আবার আধা ঘন্টা সিরিয়াল দিচ্ছে।
এ বড় ঠান্ডা হয় না,
তো দেখেন এত জনগণ আজকের, মানে এ তো এ তো ফুল ই ফুল ঈদ ফেল।
হাট বসাইয়েছে। এই সারা কইতাছ না পাবলিকের হাট বসাইয়েছে, পাবলিকের হাট, মহিলাদের হাট, তা না কয়ে তুমি আর একটা গাছ।
কি কি বসায় আছে? ও পাব ও ও এটা পাবলিকের হাট, মহিলাদের হাট, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যে আসলে কি বলবো, আমি যেই দোকানেই যাচ্ছি সেখানেই কিন্তু সিরিয়াল দিতে হচ্ছে। চার দোকানে আইছি সিরিয়াল, আর এই যে বড় মারা এই পাশে যা আছে সব খালি ক্লিয়ার। আর আমার চাচা তো মন নরম করে বসে আছে। চাচা কোনো খাদ্য সিরিয়াল পাইছেন কি?
না, আমি অর্ডার দিয়েছি আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে, এখনো পাননি? এক কাজ করেন, পিছনে দুটো কাঁঠাল আছে না, ওই দুটো নিয়ে যান। ও এইখানে আরো একটা আছে। আসলে মানে সমস্ত আমাদের কাউন্সিলে আজকে সমস্ত জায়গাতে খাদ্য শেষ। চার দোকানে এসেও সিরিয়াল চা পাচ্ছি না।